ফাইনালি কিন্তু বার্জিগার পাখি ডিম দেওয়া কমপ্লিট করছে। তো কয়টা ডিম পারছে বা কি করছে আমি এখনও দেখি নাই। তো আজকের দেখব যে কয়টা ডিম পারছে, আপনারাও আমার সাথে দেখবেন যে কয়টা ডিম পারছে এবং বার্জিগার পাখি কি ঠিকমতো তাপ দিতে আছে কি না ডিমে। এই যে দেখুন, এই বাইরে কিন্তু নর পাখিটা বসে আছে আর মাদি পাখিটা ভিতরে ডিমে তাপ দিতে আছে। তো চলুন দেখি যে কয়টা ডিম পারছে এবং ফুটবে কিনা তা তো বলতে পারবো না, ধরা তো সম্ভব না। তো কয়টা ডিম পারছে এটা দেখানো যাবে এবং দেখবো যে আজকের ফাইনালি কয়টা ডিম পারছে। এবং আজকে 4 থেকে 5 দিন হয়ে গেছে যে ডিম পাড়া কমপ্লিট হয়েছে। তো আজকের বেশিরভাগ সময় দেখতে আছি যে পাখি ভিতরেই থাকে, বের হয় না, খাবারও তেমন একটা বেশি খাওয়ার জন্য বের হয়ে আসে না। ওই যে নর পাখিটা খাবারটা নিয়ে নিয়ে দেয়, ওই যে দেখা যাচ্ছে যে ভিতর থেকে মাথা বার করছে, আবার ভিতরে চলে গেছে। তো চলুন দেখি যে কয়টা ডিম পারছে এবং তাপ ঠিক মতো দিতে আছে কিনা। তো চলুন দেখি যে কয়টা ডিম পারছে। নর পাখিটা কিন্তু বাইরে উড়াউড়ি করছে, আবার বের না হয়ে যায় এর একটা ভয় আছে, কারণ বের হয়ে গেলে আর পাওয়া অনেক কঠিন হয়ে যায়। মাশাল্লাহ, এই যে ডিমগুলো ভালো দেখা যাইতেছে না, 2 4 4টে ডিম দেখা যাইতেছে, আরও হয়তো আরও একটা আছে, মোট মনে হচ্ছে 5টা ডিম। যাক মাশাল্লাহ অনেক সুন্দর ফাইনালি যে ডিম পারছে। নর পাখিটা কিন্তু উড়াউড়ি করতে আছে বের হয়ে যাবার জন্য। আর বার্জিকের পাখি কিন্তু ডিম পারলে একটা আয়রনের একটা সমস্যা দেখা দেয়, পাখি ক্লান্ত হয়ে যায়, যে কারণে কিন্তু আয়রন এনে দিয়ে রাখছি যে আয়রনটা খাইলে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। তো এই জন্য আয়রনটা দিয়ে রাখছি যে ক্যালসিয়ামটা যেন পূরণ হয়, কারণ দীর্ঘ এক মাসের মতো ডিম নিয়ে বসে থাকবে। তো মোট 18 দিনে ডিম ফোটে, কিন্তু ডিম পাড়ার জন্য এক সপ্তাহের বেশি সময় লাগে, এই কারণে এক মাসের মতো লাগে। তো এই জন্য আয়রন দিয়ে রাখছি। তো অন্য ভিটামিন আছে, ভিটামিন দিয়ে রাখছি, যে কারণে পাখির ক্যালসিয়ামের ঘাটতি না হয়। তো আমার এই যে খোপটি কিন্তু বা এই খোপে এই যে খামারের ভিতরে কিন্তু বার্জিকার পাখি পালন করতেছি, কবুতরের সাথে একসাথে পালন করা হচ্ছে। তো আর এদিকটাতে ময়ূর কবুতর কি একটা অবস্থা হয়ে রয়েছে, একবারে নষ্ট হয়ে গেছে পাকা টাকা। তো আবারও ডিম দেবে, ডিম দেওয়ার প্রস্তুতি নিতে আছে। আর এদিকে লাহোরি কবুতর উপরে উঠে বসে আছে এই যে। আর এদিকে যে একটি বাচ্চা ফুটছে, বাচ্চাটির যে অবস্থা, একবার একটা নোংরা একটা অবস্থা হয়ে গেছে।
দেখা যাচ্ছে না ভালো রাতের। আপনাদের আমার খামার সম্পর্কে একটু কিছু বলি, কারণ আমার খামারটা একটু হাইটে বা উচ্চতা একটু ছোট, কারণ আমি 5 ফুট 9 ইঞ্চি আর খামারটা আছে 5 ফুটের মতো, যার কারণে আমি বেশিরভাগ সময় দাঁড়াইয়ে ভিডিও বানাইতে পারি না, এই জন্য একটু কষ্ট হয়। আর মাশাআল্লাহ এদিকে যে লাহোরের যে বাচ্চাটা অনেক সুন্দর বড় হয়ে গেছে, একটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে বোম্বাই কবুতরের বাচ্চাগুলো অনেক বড় হয়েছে। বোম্বাই কবুতরের বাচ্চাগুলো এইটা নর হয়েছে। আর যে খয়েরি কালারের যে বোম্বাই কবুতরটা ছিল, তার ডিম তো বারবার নষ্ট হয়ে যায়, আর না বললেও তো হয় না, লাভ নাই বলতে কোনো কথা নাই, কবুতরে কোনো লস নাই মাশাআল্লাহ। ডিম নষ্ট হয়ে গেছে কিন্তু তারপরও ডিম নিয়ে বসাই রাখছি, যে বসাই রাখছি এই কারণে রেস্টও পাওয়া হইতে আছে, কারণ বারবার ডিম দিলে কবুতর নষ্ট হয়ে যায়, এই জন্য রেস্টের জন্য ডিমের সাথেই বসাই রাখছি। আর বোম্বাই কবুতরের নরের একটু পায়ে সমস্যা ছিল, যার কারণে বারবার ডিমগুলো নষ্ট হয়ে যাইতে আছে। বেলাডে আসার পরও এবারে আমি বুঝতে পারছি এই যে বোম্বাই কবুতরের নর একটু পায়ে সমস্যা, কিন্তু অনেক জেদি। মাশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ওর ডাকটাও অনেক কড়া। আর এদিকে বোম্বাই কবুতরের বাচ্চা যেটা ছিল নিজের বাসা রেখে অন্য জায়গায় এসে বসে আছে। আর এদিকে আছে আপনার রেসার। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন আপডেট কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।